আমার জন্য দোয়া করবেন। আমি খুবই অসুস্থ, তবু আমি কেন শারীরিক অসুস্থতার কারণেও ভাই ডেকেছেন, দাদা হুজুর কেবলার টানে এবং পাঁচ হুজুর কেবলার টানে আমরা এখানে চলে এসেছি। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আপনাদের দোয়া আমার শরীরটাকে যেন সুস্থতা করেন। সবাই বলুন আল্লাহ আমিন।
হাজী নুরুল সাহেবকে অনুরোধ করছি দু একটা কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। পরম শ্রদ্ধেয় পিডিয়াদা তোহা সিদ্দিকী সাহেব, পরম শ্রদ্ধেয় হুজুরগণ, আপনাদের সকলকে আমার আন্তরিক সালাম মোবারকবাদ জানাই। এত বড় অনুষ্ঠান, আমি সত্যি আজকে অভিভূত যে ভাই এত ভালো অনুষ্ঠান করছেন। শুধু তাই না, যারা এখানে বসে আছেন তারা বেহেশতের বাগানে বসে আছেন, যেখানে কোরআন শরীফ তেলাওয়াত করা হয়, কোরআন শরীফ পড়া হয়, সেখানে আল্লাহর রহমত বর্ষণ হয়। অতএব এটা বেহেশতের বাগান, এখানে আল্লাহর রহমত বর্ষণ হচ্ছে। তোহা ভাইয়ের অনেক সামাজিক খিদমত আছে। আমি ক্ষুদ্রতম মানুষ, আমি অনেক দিন থেকে আমি দাদা হুজুর কেবলার সিলসিলা হিসেবে আমাকে নিজেকে আমার খুব গর্বিত মনে করি এবং ফুরফুরা আমাদের অন্তরের স্থল। সেই অন্তরের মানুষদের ডাকে না আসলে ভালো লাগে না। শারীরিক অসুস্থতার কারণেও ভাই ডেকেছেন, দাদা হুজুর কেবলার টানে এবং পাঁচ হুজুর কেবলার টানে আমরা এখানে চলে এসেছি। আপনারা যারা এসছেন বিফলে যাবেন না। এই অনুষ্ঠান সত্যিকারে আল্লাহ কবুল করে নিক, আল্লাহর কাছে এই দোয়া করি। কোরআন শরীফ শুনছেন আর সমস্ত কারিগণদের আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে তাকে সালামবাদ মোবারকবাদ জানাই। আর এত সুন্দর অনুষ্ঠান আমি যদি আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখে, প্রতি বছরে তোহাবাদ ডাকে আমি নিশ্চয়ই এখানে আসবো এই ক্রাত প্রতিযোগিতায়। আমার জন্য দোয়া করবেন। আমি খুবই অসুস্থ, তবু আমি আমার আনিসুর রহমান আমার মানে পুত্র সমতুল্য, আমরা দুই বাপুয়ে আলোচনা করি এসছি এখানে। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আপনাদের দোয়া আমার শরীরটাকে যেন সুস্থতা করেন। সবাই বলুন আল্লাহ আমিন।
হাজী মাহবুবুর রহমান সাহেবকে একটু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ভারতের দ্বিতীয় বৃহত্তম মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দিদিয়া অনাথ ফাউন্ডেশনের পরিচালনায় মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি ও পাঁচ হুজুর পীর রহমতুল্লাহ আলাইহিদের স্মরণে আমাদের সকলের পীর আমাদের অন্তরের অন্তঃস্থলে যিনি আছেন সেই পীরজাদা তোহা সিদ্দিকী সাহেবের উদ্যোগে 15তম বার্ষিক 2 দিন ব্যাপী সর্বভারতীয় বিরাট কেরাত প্রতিযোগিতায় এসে নিজেকে ধন্য মনে হচ্ছে। এখানে উপস্থিত আমাদের সকলের পীর হুজুর তোহা সিদ্দিকী সাহেব আছেন, আমার প্রিয় মানুষ আমার পাশেই দাঁড়িয়ে আছেন হাজী নুরুল ইসলাম সাহেব, আমাদের অনেক দিনের পরিচয়। আমি আল্লাহর কাছে প্রার্থনা করি, দোয়া করি, ফি আমানিল্লাহ, আল্লাহ ওনার শরীরটাকে দ্রুত সুস্থ করে দিন। এখানে আমাদের হুজুর, আমাদের পীর সাহেবগণ যারা আছেন, আমাদের হুজুররা, আমি সবাইকে সালাম দিই। আমার সাজ্জাদ ভাই থেকে শুরু করে আমার সতীর্থ জব্বার থেকে শুরু করে শামসের থেকে শুরু করে সকলেই আছেন। এবং এখানে কারিগণ যারা এসেছেন বিভিন্ন প্রদেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে আমন্ত্রিত হয়ে যারা এসেছেন এই প্রতিযোগিতায় সমস্ত প্রতিযোগী, আমি সকলকে সালাম জানাই। উপস্থিত এখানে আমন্ত্রিত সদস্য যারা আছেন।
হাজী নুরুল সাহেব খুব অসুস্থ, কোরআনের মজলিসে সবাই দোয়া চাইবেন, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দেন। সকলে বলুন আমিন।
এখন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিশিষ্ট সমাজসেবী এবং ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দিদি অনাথ ফাউন্ডেশনের যে বহুমুখী কর্মকাণ্ড, তার সঙ্গে যিনি সারা বছর ধরে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকেন, শ্রদ্ধেয় আনিসুর রহমান বিদেশ সাহেবকে কিছু উপহার তুলে দিচ্ছেন, মেমন্টো তুলে।
মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দিদিয়া ওয়ানাথ ফাউন্ডেশনের পরিচালনায় মুজাদ্দিদ জামান।